হাসিনা থাকতে অনেক কিছু পাইছি, কম্বল দিছে, তারপরে এই চাল টাল দিছে, অনেক কিছু দিছে। এখন আমরা আর কিছু পাইতেছি না। এই যে নারী নির্যাতন করে এখন ঘরে ঘরে,
তাই?
নারী নির্যাতন করে, এর মাইয়া হে বিয়া করে লই যায়, এর মাইয়া হারাইতে বাইর করে লই যায়। আর আগে দিয়া চলো না। আজীবন বাপ চাচা হইতে নৌকায় ভোট দিয়েছি, নৌকায় দাঁড়াইব না লোক, হেরি যার 10 জনের দিব হেরি দিব। আল্লাহ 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
আলাইকুম সালাম। এই যেরকম দোয়া করতেন এরকমেরই আছে।
আমি তো দেখতে পাচ্ছি আপনার চোখে পানি, কারণটা কি চাচি, কি হয়েছে?
ভাই শরীরটা ভালো না, কাপড় ফাপড় গোসল করতে এনে কাপড় নিয়ে গেছে চোরে। এই 12-13 দিন হয়েছে গোসল করতে পারিনি, মাথা ঘুরে খালি।
গোসল করতে পারেন না, কারণটা কি? কাপড়ের জন্য?
হ্যাঁ, কাপড় চোরে নিয়ে গেছে।
আই কি বলেন, এই একটা কাপড়ে আছে। থাকেন কোথায় আপনি?
এইখানে, এই যে এই জায়গা,
কোনখানে একটু দেখি তো। এটা বাসা আপনার? কি বলেন তো, কোনো কিছু না, একদম খোলা আকাশ।
ওই রাতে কাগজ মুড়ো দিয়ে থাকি। এখানে আসলে ব্যাগে নিয়ে গেছে, ব্যাগ সুদ্ধের চোরে।
চোরে নিয়ে গেছে না? ছিল আগে কম্বল টম্বল ছিল, এখন কিছু নাই।
হ্যাঁ, না, হ্যাঁ, রাত্রে হিরুন ছিঁড়ে লয়ে যায়
এখান থেকেও চুরি করে নিয়ে যায় আপনাদের থেকেও। আর এই কাগজের নিচে কি?
কাগজের নিচে, ওই যে পাতিলে পাতিলে দুইটা রাখছি, কাগজ লয়ে যায়।
আচ্ছা, রান্না বান্নার জিনিস।
হ্যাঁ, ডিমে তুলে দুইটা।
তো এই অবস্থা কেন চাচি আপনার, বলেন তো একটু?
আমার বাড়ি ঘর নদী গেছে, তারপরে স্বামী মারা গেল বন্যায়, ছেলেরা মারা গেল বন্যার ভিতরে। এখন এই গরিব হয়ে গেছে, কি করব? তিনটা মাইয়ে কোন কামাই করে খায় লয়। এই
তো আগের তুলনায় এখন কেমন আছেন বা আগে কেমন ছিলেন,
আগে অনেক ভালোই ছিলাম,
কিরকম একটু বলেন তো?
আগে খেতে ধান পান হয়েছে খাইছি। এখন তো খেত কামান নাই, নদীতে বাড়িঘর নদী ভেঙে গেল, সরকার কোনো কেউ কিছু সাহায্য করতে আসে না, কিছু না। কামাই করতে হলে খাওয়ান দেয়, কামাই না করতে হলে খাওয়ান নেই।
আপনার সংসারে কে কে আছে?
আমার দেশে এক ভাইয়া, দুইটা ভাই আছে, বাইরের বউ আবার এই চিন্তা ভাবনা একটু করে ঘরে পড়ে রয়েছে। মানে মেয়ের ছোট মেয়ের লাগে আমি আছি, সে মেলে মেয়ের দুই, এখানে আমার মেয়ে থাকে, আমি থাকি,
এখানে কে কে থাকে? যে এখানে এখানে আপনার মেয়ে থাকে আর আপনি থাকেন। মেয়ে কি বিয়ে দিচ্ছেন?
হ্যাঁ,
জামাই কি করে?
যা আমার কাম নাই এখন।
তাহলে মেয়ে কি করে?
মেয়ে কয়টা ফুল টুল বিক্রি করে, চলে না।
আচ্ছা, ফুল টুল বিক্রি করে। আপনি কি করেন?
আমি কিছু করি না, ওই নাতি টাতি রাহি। এই আচ্ছা তো রোজা নামাজ করি, মাইয়া কিছু ভিক্ষা টিক্ষা করবো না, এক মুঠ ধরলে এক মুঠ খাবা, আল্লাহর কাছে আর এইসব দিতে হইব
যাক যাক, আসলে মেয়ে আসলে তার মাকে আসলে মানে
না। সরম ভিক্ষা হলে সব কামের শেষ, ভিক্ষা করা ভালো না।
মানে পরিশ্রম করে খাও, তাও ভিক্ষা করে না খাও।
তো কি কাম করবো, ওই টুকটাক একটু লাকড়িতে।
তো এই যে এখন তো আসলে নতুন সরকার, হ্যাঁ, দেশ চালাচ্ছে, তো
নতুন সরকার আমার এখন তো আমাদের কিছু দেয় নাই,
কিছু পান নাই?
না, আমরা কিছু পাইতেছি না।
আগে কেমন ছিলেন শেখ হাসিনা আমলে?
আগে অনেক ভালোই ছিলাম, অনেক ভালো ছিলাম। হাসিনা থাকতে অনেক কিছু পাইছি, কম্বল দিছে, তারপরে এই চাল টাল দিছে, অনেক কিছু দিছে। এখন আমরা আর কিছু পাইতেছি
কি বলেন? আগে তো অনেকে তো বলে আগের থেকে অনেকে ভালো আছে,
না। মিশা, এটা মিশা সব। এই যে নারী নির্যাতন করে এখন ঘরে ঘরে,
তাই
নারী নির্যাতন করে, এর মাইয়া হে বিয়া করে লই যায়, এর মাইয়া হারাইতে বাইর করে লই যায়। আর আগে দিয়া চলো না। অনেক কিছু করছে। এ দেশে জঙ্গল ছিল, জঙ্গল জুড়িয়া ক্ষেত বানাই দিছে, আবার সেই জঙ্গল জুড়িয়া মাটি কাটিয়া রাস্তা বানিয়ে দিছে, অবদা করিয়া দিছে, ব্রিজ করিয়া দিছে, তারপরে অনেক কিছু করতে হাসিনা। পার হোস্টেল অনেক সুন্দর করছে।
তো শেখ হাসিনা আমলে আপনি কোথায় ছিলেন?
দেশেও ছিলাম, আবার ঢাকাও থাকি।
এখানে থাকতেন নাকি?
এখানেও আসলাম কয়েকদিন, এখন আবার আইসে পড়ছি।
তখন কেমন ছিলেন?
তখন ভালোই ছিলাম, ফুল টুল অনেক বিক্রি করা হয়েছে, 1000 1200 2000 3000 হয়েছে। এখন ওই সারাদিন বিক্রি করে 500 টাকাও আনা যায় না। 7000 টাকার ওই হ্যাপি নিউ ইয়ারের দিন 10,000 টাকার ফুল আনছে, চালানি উঠতে পারিনি। এই মানুষ এখন টাকা চায়।
আসলে কি চান আপনারা বলেন তো?
চাই যে দুনিয়ায় থাকতে কি করুম, রোজা নামাজ করি, একটু সুখ শান্তি চাইছিলাম, তো সুখ শান্তি চাইছে, মরণের কালে কষ্ট করতেছে। মরণ আজীবন সুখ করছি, মরণের কালে বাধ্যকে খাইয়ে মরতে পারুম না। দুইটা নাতি পুতি পড়াই, এই পড়ার খরচা করতে পারি না, দিতে পারি না, কিছু না।
তো
আমি মনে খাই আসবো একটা ভোট, এবার তো আর একটা ইতে আছে, আছে আর এক ভোট আছে না, রাজার ভোট একটা আছে না, সবাই তো কয় হে ক্ষমতা আইব।
সবাই বলে আপনি কি চান?
আমি চাই যদি আয় তো ভালো।
ভোট কাকে দিবেন?
নৌকায় আজীবন বাপ চাচা হইতে নৌকায় ভোট দিয়েছি, নৌকায় দাঁড়াইব না লোক, হেরি আমি যার 10 জনের দিব হেরি দিব। আমি বাপ দাদা ছোট তিনি 25 মাস গন্ডগোলের 10 বছর আগে বিয়ে হয়েছে, ঢাকা আইছি, দেশেও যাই ঢাকাও থাকে। আর দেশে বাড়িঘর নাই, নদী গেছে, থাকার জায়গা নাই, এর জন্য মাইয়ের লাগে পড়ে থাকে। নাহলে এর ভিতর কেউ থাকে? এই শীতে পলিটন গায়ে দিয়া থাকি, আল্লাহ আল্লাহ করিয়া থাকি, কি করি?
না না না,
কোনখানে সরকার জায়গা দেবো পাইলাম না আমরা, সবাই দেশ আমাকে।
দেয় নাই।
ওই মজনু আসন আছে না, মজনু চেনে? মজনু কয়েকবার ছবি টবি নিয়েছে, কইছে আপনারা ঘর তুলে দেবেন। এরপর আমি পাও বাংলা মৌসু 3 বছর আসি নাই, আমার আর দেয় নাই কিছু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।